নমস্কার, জয় শ্রীমা। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং ভালো থাকো, এটা আমি সর্বদা ঈশ্বরের কাছে কামনা করি। তো আজকে যেই টিপসটা তোমাদেরকে আমি দেবো খুব ইম্পর্টেন্ট টিপস। তার আগে বলবো যে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই মায়ের যে পামেলা ছবি, সেই পামেলা ছবিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে রাখবে, বিশেষ করে রান্নাঘরে রাখবে, কখনো অন্ন কষ্ট বলে কষ্ট হবে না। তো আজকে যেটা আলোচনা বিষয় সেটা হচ্ছে পূর্ব দিকে টয়লেট বা পূর্ব দিকে তোমার বাথরুম রয়েছে, সেটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক। নয় তোমাকে বাথরুম ভেঙে অন্য জায়গায় পাল্টে সরাতে হবে, আর নচেত ওই রকমভাবেই চলতে হবে। তা যাদের অর্থের জায়গাটা কম আছে, ওটা ভাঙতে প্রচুর টাকা লাগবে, তাদের জন্য বলবো তোমরা কিন্তু সর্বসময় সর্বসময় বাথরুমে একটা সবুজ রঙের বাল্ব জ্বালিয়ে রাখো এবং বাথরুমে যে বালতিটি ইউজ করবে সেটি নীল রঙের করো এবং তার সাথে বলবো যে মগটি ব্যবহার করবে সেটাও কিন্তু তোমরা নীল রঙের করো।